আমার বুনু, আমার লিটিল বুনু, সব থেকে ছোট্ট বুনু, ওর আজকে বার্থডে। এখন বাজে ছটা তিন, আর আমরা সবাই মিলে আসলাম দিদির বাড়িতে। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, আর সঙ্গে এক গ্লাস ঘোল। এই সন্ধ্যাবেলা আজকে আমি স্নান করলাম, ছিলাম বাপের বাড়িতে, আমরা সবাই মিলে সারাদিন বাপের বাড়িতে ছিলাম। বিকেলবেলার পর সবাই মিলে ছিলাম, দিয়ে সন্ধ্যার পর সবাই এই বাড়িতে চলে এসেছি। আমরা তিনজন, ওই যে আমার দিদি, ওই যে আরেক দিদি, আর এই যে খাচ্ছি ঘোল। মাও এসছে, মানে আমরা চার বোন আর পাঁচ বোন, আবার বাঁচতে পড়ে যাচ্ছে, আমরা পাঁচ বোন আর ওই যে দুটো বাচ্চা। চলো তোমাদেরকে বাইরেটা একটু দেখিয়ে আসি কি রকম অবস্থা। বাইরে এখন বৃষ্টি শুরু হলো আবার, এই যে একদম মেঘলা আকাশ, আর এখনই বৃষ্টিটা আবার নতুন করে শুরু হলো। বিকেল থেকেই শুরু হয়েছিল, কিন্তু টিপ টিপ পরে একটু শিল পড়েছিল আজকে বৃষ্টিতে। কিন্তু এতদিন পর আজকে শান্তি, সবাই এই দিনটার অপেক্ষাই করছিল কবে বৃষ্টি আসবে, কবে গরমটা একটু কমবে। ভাবি কি করছিস? ভিডিও করছিস?
আমার ভালো করে দেখ।
সুন্দর লিপস্টিক, কোথায় কার এটা? দিদির?
সম্পাদি।
বাহ, কালারটাও ভালো, সুন্দর, বেশ ভালো হয়ে গেছে তোর।
ইয়েস, হ্যাঁ, আমি ভিডিও এডিটিং
এডিটিং করছিস, কর। এই গাছগুলো একদম শুকিয়ে গেছে, এটা এখানেই ফেলে দিই গ্লাসটা। দেখো গাছগুলো, দিদির ব্যালকনির গাছগুলো শুকিয়ে গেছে, আর বেশিরভাগ গাছই আছে ছাদে। আর এখানে ঘরে সবাই বসে আছে, এখানে দিদি, মা, বোন। আর আজকের ভিডিওতে আমার বলাই হয়নি, আজকে হচ্ছে আমার বুনু, আমার লিটিল বুনু, সব থেকে ছোট্ট বুনু, ওর আজকে বার্থডে, তাই না? ও হচ্ছে আমাদের চার বোনের মধ্যে সব থেকে ছোট্ট। ওর বার্থডেতে আজকে সকালবেলা বল কি হয়েছিল?
সকালবেলা আমার সব স্টুডেন্টরা আমার বার্থডে সেলিব্রেট করেছিল, সারপ্রাইজ দিয়েছিল। আমি সকালবেলা, তাও কটা, ছটার সময়।
আজকে ও ছটার সময় ওর ও যে স্টুডেন্ট পড়ায় তারা ওর বার্থডে সেলিব্রেট করেছিল, আর সেটা ছিল সারপ্রাইজ। তো ও জানতো না, সকালবেলা ভিডিও করেছিলাম, কিন্তু পারলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ঘুম থেকে উঠেই আজকে সকালে একবার কেক কেটেছিল, আর এখনো হয়তো একবার কেক কাটবে, দুবার।
দুপুর।
আমাদের birthday cack চলে এসছে, আর কেকের মধ্যে মোমবাতিগুলো দিচ্ছে মিমি। আরো দিবি মানে? এই যে বার্থডে গার্লও রেডি কেক কাটার জন্য।
এবার বিশাল বড় সেলিব্রেশন।
এই সাইডটায় দিয়ে দে।
বাস, আর দিতে হবে না না, আরও দিতে চাইছি, সবগুলো দিবি?
না আরো। হ্যাঁ।
মাসি তো এতগুলো ফু দিয়ে নিভাতেই পারবে না। ওই সাইডে দিস না, তাহলে কেকটা কাটতে সুবিধা হবে। এই সাইডে যদি দিয়ে দিস তাহলে কেকটা কাটবে কোথায়? এই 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 সাইডে। আর একটা, হুম বাস, আর একটা এই গ্যাপে দিয়ে দে, এই যে মাঝখানে যে গ্যাপটা আছে না, এখানে দিয়ে দে, ঠিক আছে?
এবার আমার সেলিব্রেশন ধামাকাওয়ালা,
ধামাকা birthday celebration. কেন দুটো কেক কাটছিস তার জন্য?
দিয়ে দিয়েছি সব।
দুটো কেক কাটছি।
ও, এগুলো কি masmelo দি?
মাশমালো।
ওয়াও, কি সুন্দর দেখতে।
আরেকটা আরেকটা
এখানে আছে মিষ্টি, masmelo আর পায়েস, আর এখানে আছে কিছু snack.
What is that?
What is that?
That looks bad.
Bad লাগছে?
That looks really bad.
Bad লাগছে? এবার
খাইয়ে
বাস,
সত্যি সত্যি
আয়ো হয়েছে। কি খুশি শিলা, জন্মদিন তাই।
আমি ঘুমাচ্ছি। তুমি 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 সেম আমাদের সঙ্গে থাকানি কেন?
প্রদীপ চন্দনও বাটলি? আরে বাবা, নাও।
বাবা, এই প্লেটটা না ওইখানে রাখবা না, হ্যাঁ।
ওই যে এঁঠো জায়গা বলে রাখবে না, ডাইনিং বলে, তাহলে হাতেই রাখবা।
তাহলে ওই চেয়ারটা দিয়ে ঘুরিয়ে দে, বস।
নাও, কি খুশি। ওরে বাবা, সকালে যেরকম ছিল আমার অবস্থা আজকে।
বসলে ভালো হতো শিয়া, বস, বসলে জিনিসটা দেখতে ভালো লাগে।
না, এ দাঁড়া দাঁড়ায় দেখাচ্ছে না।
এ প্রণাম কর, কি অবস্থা, শিখিয়ে দিতে হবে।
পড়ে গেল।
আবার ঠাকুরটা রেখে এসো।
কত
এ যাই নমস্কার দিলি না?
হ্যাঁ দিছে দিছে।
দিছে? হবে না, না দিলে হবে না।
শর্মিলারে দিবি না?
এই শর্মিলা দি আসো।
শর্মিলারে এবার
শর্মিলা কি আনন্দ।
বস।
মিমি সর, মিমি সর।
হুম।
শর্মিলা দিকে প্রথম দিচ্ছে কাউকে।
হ্যাঁ, কনসা টিকা ভালো।
কি খবর? কোন কোন আঙ্গুল দেয়?
ও এইটার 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 এইটার
বেঁচে থাকো।
এই আরেকবার কর, আরেকবার কর দেখি।
দাঁড়া দাঁড়া প্রদীপটা
বেঁচে থাকো।
এই আরেকবার করো প্রণাম, ভিডিও করবে।
বাবা,
বাবা কেউ করে না তো, প্রণাম করলে একটু কেমন লাগে, কেউ দেয় না তো,
আজ খুশি হো গিয়া।
কেউ দেয় না।
এই রিঙ্কুদি এসো।
এই রিঙ্কু,
এই নাও বাবি, বাবি তুই একটু করে দিয়ে আয় মাসিকে।
কেন দেবে না? দাও দাও দাও,
এই যে এই যে এই যে এই যে রিঙ্কু তো দুইজনে তো দুইজনে তো ঝগড়া করে এখন আশীর্বাদ
ওরে বাবা,
ওরা যা ঝগড়া করে আজকে দেখবো।
হাত দাও।
মানে এটা ছবি তুলবে, এটা ছবি তুলবে। রিঙ্কু কোনোদিন দেয় না তো, ছবি তো
নে, এ ওই হাতে একটু ভালো আমি পারলাম না, যা দিল এই অনেক।
এই ঠিকভাবে দাও, এগুলো কি?
দেখ ভালো মোমেন।
এদের রেখে দিয়ে এবার ঘরে। যতবার যতবার এটা জ্বালাবি মানে নেভাবি আবার এটা জ্বলে ওঠে।
হুম তাই
হুম,
তার জন্য তোমার মিশন, এটাকে নিভাতে হবে।
মানে
হ্যাঁ আমি
জানি না। সামনে থেকে সর না, তুই সবার সামনে দাঁড়িয়ে আছিস।
তিনজন মিলে, তিনজন মিলে বস।
Happy birthday to you, happy birthday to you, happy birthday
বললাম না, নেবাও।
আবার ধরে গেছে দেখ।
Shila, happy birthday to you, happy
আচ্ছা, এইগুলো তুলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ তুলে দাও।
birthday Shila.
এ দেখো আবার, এ দেখো, এ দেখো আবার ধরে যাচ্ছে।
ওই দেখো জ্বলে যায়।
তাই তো,
কিছু নিয়ে আয় না, হাতের চাকা টাকা
ইমা তাই তো জানতাম না।
দেখবি আবার ধরে যাবে। দেখো
কি একটা টাচে কি আরেকটা ধরে?
হাতেগুলো ধরে গেছে দেখ,
টাচে না
আবার খুদে দেখি,
বাইরে ফেলায় না, হ্যাঁ
এ না না, এর মধ্যে বাবি মিমি হাত ধর।
আচ্ছা
এখানে ধর।
তিনজন মিলে একসঙ্গে।
মাসিরা।
আবার হ্যাপি বার্থডে বলে
Happy birthday to you, happy birthday.
Sheila. না প্রীতি, প্রীতি ভুলে গেছি, সরি সরি।
কি বলছে তুলবে না, এবার খাবে? অন্য টাইমে তো মুখেরটা খেতে চাই না, ঝগড়া মাথায়। পিঙ্কি পিঙ্কি হয়।
বার্থডে গার্ল খাবে না।
আমার ছোটো বোনের জন্মদিনটা আজকে খুব ভালোভাবে কাটলো। ও সকাল থেকে দুবার কেক কাটলো, অনেক আনন্দের সঙ্গে কাটলো। আর তার মধ্যে আমরা সবাই একসঙ্গে ছিলাম, সবাই একসঙ্গে বাপের বাড়ি ছিলাম, আবার সবাই একসঙ্গে দিদির বাড়িতেও চলে এসেছিলাম। তো দেখো এখন রাতের খাবার হচ্ছে, এখানে দিদি বানাচ্ছে মাংস কষা আর হবে রাতে রুটি, তার সঙ্গে থাকবে আম দই, আমের সন্দেশ, মিষ্টি, আরও অনেক কিছু। এই যে এই দিদি রুটি ভাজছে, দিদি একসঙ্গে অনেকগুলো রুটি ভাজতে পারে। আর আমার কোনো কাজ ছিল না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। তোমাদের ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর এরকম আরও ভিডিও দেখতে থাকো। তো চলো বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।